এই খবরটা নিবেদন করছে কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে আইসিসিউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান কলোনস্কোপি ও এন্ডোস্কোপি চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার হোম ঠিকানা শহরারহাট পেরিপাড়া ফলদা রোড যোগাযোগের মাধ্যম নাইন ফোর থ্রি ফোর জিরো থ্রি এইট ওয়ান

শহরারহাটে এই প্রথম ফ্রিজ টিভি এসি ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারাট নতুন মোড়ে বিবেক এন্টারপ্রাইজ ফোন নাম্বার নাইন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন